গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 1 মে, বারটা হলো বৃহস্পতিবার। প্রথমেই বলে দিই, আজকে এই ভ্লগটাতে তোমাদের সাথে 1 তারিখ আর 2 তারিখ দুদিনের ভ্লগ শেয়ার করব। তো চলো এবার 1 তারিখের গল্পটা শুরু করা যাক। তো কালকে তো আমি আজিমগঞ্জে এসেছি, সেটা তো তোমরা দেখেছো। ভেবেছিলাম আমি আর আজিমগঞ্জে আসবো না, বিশেষ করে এই কোয়ার্টারে তো আসবোই না। মাকে বলেও ছিলাম যে আমাকে আর এখানে ডেকো না, কিন্তু যাই হোক পরিস্থিতির জন্যে আমাকে এখানে আসতে হলো। এই কোয়ার্টারে আমার আগাগোড়াই আসতে খুব একটা ভালো লাগতো না। আগেও আমি তোমাদের বহুবার বলেছি, এই কোয়ার্টারে আসলে না এমনিতেই আমার মনে হয় মনটা কেমন খারাপ হয়ে যায়, আমার ভালো লাগে না কোনো কিছু। এই ঘরের প্রত্যেকটা জায়গাতে বাবার স্মৃতি জড়িয়ে আছে। বাবা কোথায় বসতো, কোথায় বসে খেত, কোথায় বসে টিভি দেখতো, বাবার সাথে কাটানো ভালো খারাপ সমস্ত মুহূর্তগুলোই চোখের সামনে ছবির মতো ভেসে উঠছে। তবে জানো তো, আজ বাবার চলে যাওয়া এতগুলো দিন হওয়ার পরেও বাড়িতে থাকতে আমার কখনোই এটা মনে হতো না যে আমার বাবা নেই। আমার শুধু মনে হতো বাবা আছে, এই তো দুদিন পরে বাবা ফোন করবে। বাবার সাথে আমার প্রত্যেক দিন কথা হতো না, বেশ কয়েকদিন পর পর বাবা ফোন করতো। এখনও আমার না সেই অনুভূতিটাই হয় যে ঠিক বাবা ফোন করবে। আসলে বাবার সিমটা এখনও মা ব্যবহার করে, আর যখনই মা ওই সিমটার থেকে আমাকে ফোন করে, বাবা লেখাটা দেখলে না বুকের ভেতরটা কেমনই করে ওঠে, মনে হয় বাবা ফোন করেছে। এখানে আসার পরেও বারবার এটা মনে হচ্ছে এই বুঝি বাবা বাইরে থেকে এসে বাবাই বলে ডাকবে। আমি যখনই এখানে আসতাম, বাবা যখন বাইরে থেকে আসতেন আগে বাবাই বলে ডাকটা দিত, আর সেই ডাকটাকে আজ বড্ড মিস করছি। যাই হোক, সকালের খাবারটা খেয়ে আমি আর মা এখন একটু বেরোচ্ছি, যাব একটু অফিসে। বাবা অসুস্থ হওয়ার পর থেকে মায়ের ছোটাছুটি শুরু হয়েছে। বাবা চলে যাওয়ার পরেও মা এখনও পর্যন্ত সেইভাবে রেস্ট করতে পারছে না। প্রত্যেক দিন কোথাও না কোথাও ছুটতে হচ্ছে। বিশেষ করে এই রেল ডিপার্টমেন্টের কাজগুলো করতেই আমাদের কষ্টটা বেশি হয়ে যাচ্ছে। আমরা যে কাজের জন্য বেরিয়েছিলাম সে কাজটা আজ আমাদের হয়নি। আমরা ঘরে চলে এসেছি, আর ঘরে এসে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে ভেন্ডির তরকারি হবে মাছ দিয়ে, আর সেই সাথে শাক ভাজা করবে মা। তরকারিটা আজকে আমিই করলাম, তবে শাক ভাজাটা মা করবে। আর তারপর আমরা দুপুরের খাবারটা খেতে বসবো।
তো এরপর আজকে আর আমি কোনো কিছু শ্যুট করিনি, আমার একদমই ভালো লাগছিল না। তো সেই জন্যে বাকি কথা তোমাদের সাথে কাল হবে। Good morning. আজ হলো 2রা মে, বারটা হলো শুক্রবার। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি মায়ের আজ স্নান হয়ে গেছে, মা পুজো করতে বসেছে। তবে আজ বলে নয়, আগাগোড়াই মা সকাল করে পুজোটা সেরে ফেলারই চেষ্টা করে। বাবা থাকতে মাকে যখন পুজো করতে দেখতাম তখন মাকে সত্যি কি অপূর্ব লাগতো। আর আজকে সব কিছু একই জায়গায় আছে, আমার বাবা নেই, আর আমার মায়ের পুরো চেহারাটাই বদলে গেছে। আমার মা জানো তো মাথা ভর্তি করে সিঁদুর পরতে ভীষণ পছন্দ করতেন। মা তো ওদিকে পুজো দিচ্ছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। সকালের খাবারে আজকে পরোটা হবে। মা অবশ্য আগেই আটাটা মেখে রেখেছে, আমি এখন পরোটাগুলো বেলে একটু ভেজে নিই। আজ সারাদিনে টুকটাক একটু কাজকর্ম আছে, তার উপরে বাইরে অফিসেও যেতে হবে। সেই সাথে কালকে রাতে জানো তো ইনভার্টারটাও খারাপ হয়ে গেছে। আমি যদি না আসতাম মা কী করে অন্ধকারের মধ্যে থাকতো জানি না। তার উপরে মা বলছিল পাশেই কোনো একটা বাড়িতে একটা ছেলে মারা গেছে। আমি তো চিনি না, তাই আমার কোনো কিছু মনেও হচ্ছিল না, তবে মা তো চেনে, তাই মায়ের একটু সমস্যা হচ্ছিল। তো মা বলছিল যদি তুই না আসতি তাহলে আমি একা একা রাত্রিবেলায় কী করে ঘুমোতাম আমি জানি না। যাই হোক, যা হয় ভালোর জন্যেই হয়। ইনভার্টারটা ঠিক করার জন্যে এই দাদাকে মা ফোন করেছিল, দাদা এসেছেন, উনি কি হয়েছে না হয়েছে দেখে আমাদের বলবেন। সেই সাথে এই ইনভার্টারটা আমার বাবা কিনেছিলেন। আসলে আমার বাবা না একদম গরম সহ্য করতে পারতেন না, তো ওনার গরমে খুব সমস্যা হতো, তো সেই জন্যেই আরও ইনভার্টারটা কেনা। বাড়িতে কাটানো জীবনটা একরকম হয় আর কোয়ার্টারে থাকার জীবনটা আরেক রকম হয়। কোয়ার্টারে আসার আগে প্রত্যেকটা মানুষই ভাবে যতটা সম্ভব কম জিনিসপত্রের মধ্যে জীবনযাপন করার চেষ্টা করব। কিন্তু একটা জায়গায় থাকতে গেলে না দেখবে কিছু না কিছু টুকিটাকি জিনিসপত্র হয়েই যায়। এদিকে এই দাদা বলছেন ইনভার্টারের ওপরের মেশিনটা বোধহয় খারাপ হয়ে গেছে, তো এটাকে নিয়ে গিয়ে দেখতে হবে। তো উনি মেশিনটা নিয়ে চলে গেছেন আর আমাদের বলে গেছেন আপাতত অন্য একটা মেশিন দিয়ে যাবেন ব্যবহার করার জন্যে। আর আমরাও আমাদের সকালের খাবারটা খেয়ে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। যাব বেশ কয়েকটা জায়গাতে, তবে প্রথমে যাব অভিজিৎ কাকার অফিসে কাকার সঙ্গে দেখা করতে। তোমরা অনেকেই বলো যে অভিজিৎ কাকাও বলছি, আবার বলছি বরের বন্ধু। আগেও বলেছি তোমাদের, অভিজিৎ কাকা আর সুজয়বাবু মানে আমার মণ্ডলবাবু একসঙ্গে পড়তেন, তো সেই সূত্রে ওরা দুই বন্ধু। কিন্তু আমার বাবা অভিজিৎ কাকাকে যেহেতু ভাই বলে সম্বোধন করতো, তো সেই জন্যে অভিজিৎ কাকাকে আমি কাকা বলি। আশা করি বিষয়টা তোমাদের বোঝাতে পারলাম। কাকার অফিসটা যেহেতু স্টেশনে, তাই আমরা প্রথমেই চলে এসেছি আজিমগঞ্জ স্টেশনে। আর স্টেশনে এসে দেখলাম কাকা একটু ব্যস্ত আছে, তাই এই ব্যাগের দোকানটায় চলে এসেছি। স্টেশনের ওপরেই এই ব্যাগের দোকানটা হয়েছে, আগে কখনো দেখিনি, এবারই দেখছি। তো মায়ের একটা বড় ব্যাগের দরকার ছিল, তো মায়ের জন্যে এই বড় ব্যাগটা নিয়ে নিলাম, এই ফাইল টাইল অনায়াসে এর মধ্যে রাখা যাবে আর ক্যারি করতেও সুবিধা হবে। তো এখন দেখি কাকার সাথে কথা বলবো, তারপর কাকা যেখানে যেতে বলবে সেখানে যাব। আমার যেন তো স্টেশনের এক কোণে বসে লোকজনের কাজকর্ম, ট্রেন এগুলো দেখতে খুব ভালো লাগে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনই দেখছি আর মা ওদিকে কাকার সাথে কথা বলছে। তবে হঠাৎ করে এই ট্রেনটা দেখে আমার কুম্ভ মেলার কথাটা মনে পড়ে গেল। এবার কুম্ভ মেলার যেভাবে প্রচার হয়েছে আর যে পরিমাণ লোক ওখানে সমাগম হয়েছিল সেটা সত্যিই রেকর্ড করেছে। যাই হোক, কাকার সাথে কথাবার্তা বলে আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে গেছি আর আমরা এখন যাচ্ছি রেলের ইলেকট্রিক অফিসে। আসলে আমাদের এখন কোয়ার্টারটা ছাড়ার সময় হয়েছে। কোয়ার্টার আমরা ছেড়ে দেব, কিন্তু এখানকার কাজকর্ম আমাদের হয়নি, তো সেই জন্যে ওই কোয়ার্টারে আমাদেরকে কিছুদিন থাকতে হবে। কালকেও আমরা ইলেকট্রিক অফিসে এসেছিলাম, তখন আমাদের বলা হয়েছিল আপনারা কোয়ার্টার না ছাড়লে আমরা এখান থেকে কোনো রকম কোনো কাগজপত্র দিতে পারবো না। তবে আজকে আমাদের কাগজ দিয়ে দিয়েছেন, আর সেটা সম্ভব হয়েছে অভিজিৎ কাকার জন্যেই। আজ আমাদের ঘরের লাইনটা কেটে দিয়ে যাবে, যেহেতু আমরা অফিসিয়ালভাবে কোয়ার্টার ছেড়ে দিচ্ছি। তবে বলা হয়েছে ওনারা বিকালের দিকে এসে আবার লাইনটা ঠিক করে দিয়ে যাবেন। তো এখন আমাদেরকে যেতে হবে অন্য আরেকটা অফিসে, যেখানে কোয়ার্টারের কাজকর্ম হয়। তো এখন এখান থেকে জেরক্স করব। তবে দেখো রেল কোয়ার্টারের ভেতরেও কিন্তু ছাগল পালন করছে, আর এই বাড়িটাতে না অনেক ছাগল আছে। আসলে এই কোয়ার্টারগুলো না অনেকটা জায়গা নিয়ে, সামনে অনেকটা উঠান আছে, পাশেও অনেকটা জায়গা আছে, তো চাইলেই গরু ছাগল সমস্ত কিছুই প্রতিপালন করা যায়। যাই হোক, ওখান থেকে জেরক্সটা করিয়ে আমরা এখন হাঁটতে হাঁটতে আরেকটা অফিসে যাচ্ছি। আর এখন যে অফিসে যাচ্ছি এই অফিসের কাগজটাই সবথেকে বেশি দরকার। এই কাগজটার জন্যেই মায়ের অনেক কাজ আটকে আছে। এই কাগজটা হাতে পেলে সেটা নিয়ে মাকে রামপুরহাটে যেতে হবে। মানে ওই একটা কাগজের জন্যে অনেক কাগজে সই হচ্ছে না। তো কোয়ার্টারটা ছাড়ার কাগজটা পেলে হাতে তবেই কাজকর্ম মায়ের শুরু হবে, আর সেই জন্যেই আমাদের কোয়ার্টার ছাড়ার অ্যাপ্লিকেশনটা দেওয়া। তো যাই হোক, এখন চলে এসেছি অফিসে। আর অফিস থেকে বলল আপনারা কোয়ার্টার খালি না করলে আমরা কাগজ দিতে পারবো না। তো সেক্ষেত্রে আরও একটা সমস্যায় আমরা পড়েছি। এখন যদি আমাদের কোয়ার্টার ছাড়তে হয় তাহলে আমরা জিনিসপত্রগুলো কোথায় রাখবো? আর আমাদের বাড়িটা যেহেতু অনেকটা দূরে, সেখান থেকে এসে প্রত্যেক দিন কাজকর্ম করা সম্ভব নয়। আমাদের জন্যে কাকা ওই অফিসে ফোনও করেছে। তো কাকা বললেন তোমরা বাড়ির দিকে যাও, আমি পরে বিষয়টা দেখছি। তো আমরা এখন বাড়িতে যাব না, আমরা একটু বাজারের দিকে যাব, কারণ কোয়ার্টার তো আমাদের ছাড়তেই হবে, আজ হোক বা কাল হোক।
তো কোয়ার্টারে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো নিয়ে যাওয়ার জন্যে না ব্যাগ বা বস্তার প্রয়োজন। তো মা বলল বাজারে বড় বড় বস্তা পাওয়া যায়, তো সেটাই এখন কেনার জন্য এসেছি। আজিমগঞ্জের এই বাজারে বাজার করতে অনেকবার আমি এসেছি, কখনো মায়ের সাথে, আবার কখনো মণ্ডলবাবুর সাথেও এসেছি, আবার কখনো একাও এসেছি। এই বাজারটা অনেকটা বড়। জানি না আজকের পর এই বাজারে আর কখনো আসবো কি না, কারণ আমরা যখন কোথাও থাকি তখন আমরা সেই জায়গাটা ছাড়ার সময় ভাবি যে হয়তো আমরা সেই জায়গাতে আবার ফিরে আসব, কিন্তু সেটা খুব কমই হয়। মানে আমি আজ পর্যন্ত যত জায়গায় থেকেছি ছাড়ার সময় ভেবেছি হয়তো কোনো না কোনো দিন যাব, কিন্তু এখনও পর্যন্ত সেই জায়গাগুলোতে আর ফিরে যাওয়া হয়নি ঘুরতে। যাই হোক, আজকে বেশ খানিকক্ষণ বাজারে দাঁড়িয়ে চারিদিকটা দেখছিলাম, খানিকটা স্মৃতিচারণ করছিলাম, মায়ের পেছন পেছন ব্যাগ ধরে হাঁটা, বাজার করা, সমস্ত কিছু মনে পড়ছিল। যখন আমরা দিনগুলো কাটাই তখন আমরা বুঝতে পারি না যে কতটা তাড়াতাড়ি আমাদের জীবন থেকে দিনগুলো ফুরিয়ে যাচ্ছে। যখন আমরা পেছনে ঘুরে তাকাই, পুরোনো দিনগুলো মনে করি, তখন আমরা বুঝতে পারি যে কত কিছু আমরা পেছনে ছেড়ে আসছি। তো আজকেও ঠিক সেই রকমই একটা মুহূর্ত। এই আজিমগঞ্জের অনেক স্মৃতি পেছনে ফেলে আমাদের এক পা এক পা করে এগোতে হচ্ছে। তো এখন আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে, আর আমরা যাচ্ছি একটু জিয়াগঞ্জে। আমাদের টুকিটাকি আরও কয়েকটা কাজ আছে। মা বলছিল চলো ঘরে ফিরে যাই, বিকালের দিকে আবার বেরিয়ে তারপর বাকি কাজগুলো করব। আসলে আমাদের দুপুরের রান্নাবান্না হয়নি, অর্ধেকটা রান্না হয়েছে, ভাতটা করা হয়নি, ঘরে গিয়ে ভাতটা করতে হবে। দুপুরের খাওয়া দাওয়া করতেও দেরি হয়ে যাবে। তো আমি মাকে বললাম দরকার নেই, একবারে কাজকর্ম সেরে তারপর রান্নাবান্না করে খাওয়া দাওয়া সেরে না হয় একটু রেস্ট করে নেব। ওপার থেকে পার হয়ে আমরা এখন চলে এসেছি নিমতলা ঘাটে। আর নিমতলা ঘাটে উঠতেই না একটা মায়ের মন্দির আছে, মা মনসার মন্দির। আর আমার বাবা মা যখনই এই রাস্তা হয়ে যেত তখনই ওই মন্দিরে দাঁড়িয়ে আগে প্রণামটা করতো। আজকেও তার ব্যতিক্রম হয়নি। শুধু মা নয়, বাবাও কিন্তু এটা করতেন। আমরা এখন যাব জিয়াগঞ্জের বাজারে। জিয়াগঞ্জের বাজারটা নিমতলা ঘাট থেকে খুবই কাছে, পায়ে হেঁটেই যাওয়া যায়। তবে আমরা একটু টোটোতে উঠলাম। দুপুরে রোদের মধ্যে ঘুরে না এমনিতেই দুজনার শরীর খারাপ করছে, তার উপরে আমার মায়ের পায়েও সমস্যা আছে, একটু বেশি হাঁটলে না ওনার খুব ব্যথা হয়। তো সেই জন্যে মাকে বললাম চলো টোটো করেই চলে যাই। মানে বলতে পারো 1 মিনিটের মধ্যেই আমরা টোটো থেকে নেমে পড়েছি। আর টোটোওয়ালা দাদাটা তো নিজেই অবাক হয়ে গেছে যে আমরা এতটা কাছে নামবো। তো যাই হোক, আমরা এখন আবার বেশ খানিকটা রাস্তা হেঁটে একটা দোকান খুঁজছি। যতটা রাস্তা আমরা টোটোতে এসেছি তার থেকে মনে হচ্ছে বেশি রাস্তা আমাদের হেঁটে যেতে হচ্ছে, কারণ মা না দোকানটা চিনতে পারছিল না। আর এখানকার অলিগলিগুলো খানিকটা একই রকম লাগছিল, আর দোকানগুলোও ঠিক একই রকম লাগছিল। তো অবশেষে অনেক কষ্টে আমরা দোকানটা খুঁজে পেয়েছি। আর প্রথমেই আমরা এসেছি একটা ছোট মিক্সির জার নেওয়ার জন্যে। তো এইরকম একটা জার আমার প্রয়োজন ছিল, মায়ের একটা আছে, তো আরও একটা মা আমার জন্যে নিয়ে গেছিলো, সেটা আমি সেজো পিসির জন্যে রেখে দিয়েছি, কারণ পিসিও ওই রকম একটা জার নেবে বলেছিল। তো আরও একটা জার নিতে এসেছিলাম, মানে একটা আমার জন্য আর একটা সেজো পিসির জন্যে।
আর এখন আমরা চলে এসেছি বাসনের দোকানে। বাসনের দোকানে আসার উদ্দেশ্য হলো যে অভিজিৎ কাকা আছে, ওই কাকার ছেলের জন্য একটা থালা নেব। তবে শুধু কাকার ছেলের জন্য নয়, রূপা আন্টির জন্যেও একটা গিফট নেওয়া হবে। রূপা আন্টি মায়ের পাশেই কোয়ার্টারে থাকে, তো এটা রূপা আন্টির জন্য নেওয়া হচ্ছে। এখানে কিছু মানুষ আছে যারা সব সময় আমাদের সুখে দুঃখে আমাদের পাশে থেকেছে। তার মধ্যে রূপা আন্টি, অভিজিৎ কাকা, মহুয়া কাকিমা, এনাদের নাম না বললেই নয়। আরও অনেক মানুষ আছে, তো যাদের প্রতি সত্যিই মন থেকে কৃতজ্ঞতা আসে। একটা জায়গায় থাকতে শুরু করলে সেখানকার মানুষগুলোর সাথে নিজের অজান্তেই কখন যেন একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়েই যায়, আর সেই সম্পর্কগুলোকেও পেছনে ফেলে আসতে অনেকটা কষ্ট হয়। এটা হয়তো তারা ফিল করতে পারবে যাদের সাথে এটা কখনো ঘটেছে। যাই হোক, আমাদের বাজারের কাজকর্ম হয়ে গেছে। তবে না না, ওই জগটা কিন্তু আমি নিইনি। জগটা আমি দেখছিলাম, অনেক দিন থেকেই ভাবছিলাম ওই ধরনের একটা জগ আমি নেব, তবে ওই জগটা আমার খুব একটা পছন্দ হলো না। আর এই দেখো, এটা হলো জিয়াগঞ্জের একটা জৈন মন্দির, সম্ভবত এটাকে রাজবাড়িও বলা হয়। তো এখন আমরা হাঁটতে হাঁটতেই বাজার থেকে চলে এসেছি নিমতলা ঘাটে। আর নিমতলা ঘাটে এসে ভাবলাম মাকে একটা আইসক্রিম খাওয়াবো। আমিও আইসক্রিম খেতে ভালোবাসি, আমার মাও আইসক্রিম খেতে ভালোবাসে। তবে বেশ খানিকক্ষণ দাঁড়ানোর পরও কোনো আইসক্রিম না নিয়েই আমাদের নৌকাতে উঠতে হচ্ছে। আসলে ওখানে কোনো ভালো আইসক্রিম ছিলই না, ওটা একটা লোকাল প্রোডাক্ট ছিল, তার উপরে আবার নামও লেখা ছিল না। আর আজকাল যে কোনো জায়গা থেকে আইসক্রিম খেতে কিন্তু একটু ভয়ও লাগে, কারণ আইসক্রিমের মধ্যেও না অনেক কিছু মেশানো হয়। যার কারণে আমি মাকে বললাম চলো দরকার নেই খাওয়ার, বাড়িতে গিয়ে ভাতই করে খেয়ে নেব। তো আমরা এখন বসে পড়েছি একটা জায়গাতে, আর এখন অপেক্ষা করছি নৌকাটা ছাড়ার। তবে জানো তো, আজ প্রথম এই নৌকাতে বসে আমার পার হতে একটু ভয় লাগছে। আজকে নৌকাতে এত পরিমাণে লোক উঠেছে, যার জন্যে নৌকাটা পুরো নিচু হয়ে গেছিলো। দুপুরের সময়, তার উপরে আবার স্কুল ছুটি হয়েছে, সেই জন্যে লোকের চাপটা না খুব বেশি ছিল। আর আজকে আমি তো নৌকায় বসে শুধু মা কালীকে স্মরণ করছিলাম আর ভাবছিলাম যাতে ভালোই ভালোই আমরা তীরে পৌঁছে যেতে পারি। তো মা কালীর কৃপায় আমরা ভালোই ভালোই চলে এসেছি। আর এখন চলে এসেছি আবার ইলেকট্রিক অফিসে। জানি তোমরা আমার উপরে ভীষণ রাগ করছো, যেহেতু আমি রেগুলার ভ্লগ আপলোড করতে পারছি না, আমি ভীষণ কেয়ারলেসও হয়ে গেছি। কিন্তু আমি ইচ্ছা করে হইনি, কিছু পরিস্থিতির কারণে হয়েছি। সেই সাথে যখন আমি ভ্লগগুলো আপলোড করব, কিছুটা হলেও আন্দাজ করতে পারবে যে লাস্ট কিছুদিন ধরে কি চলছে। আর আমি না সত্যিই ভীষণ ক্লান্ত হয়ে পড়ছি, আমার শরীর সাথ দিচ্ছে না, আমি রাত জাগতে পারছি না, বিছানাতে আসলেই না ঘুম পেয়ে যাচ্ছে, যার কারণে আমি ভ্লগ এডিট করতে পারছি না। সবথেকে বেশি সমস্যা হচ্ছে এটাই। আশা করি আর কয়েকদিনের মধ্যে আমার এই ঝামেলাগুলোকে আমি মিটিয়ে ফেলতে পারবো। আবার আগের মতো প্রত্যেক দিন আমি ভ্লগ আপলোড করার চেষ্টা করব।
তো এদিকে বাড়িতে এসে মা ভাত রান্না করে নিয়েছে, আর এখন আমি আর মা খেতে বসে পড়েছি। আজকে এই যে এই মাছ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে তরকারি করা হয়েছে। আর আজকে না মা এই তরকারিটা এত ভালো করেছে, আমার যে খেতে কি ভালো লাগছিল সে কথা আর কি বলবো তোমাদের। তবে না, শান্তিতে আজ খাবারটা খেতে পারিনি। যখন খাচ্ছিলাম তখনই অভিজিৎ কাকা ফোন করেছিল, আর কাকা ফোন করে বলল আমাদের আজকে এই কোয়ার্টারটা খালি করতে হবে। কাকা সকাল থেকে আমাদের জন্য চেষ্টা করে চলেছিল যাতে আমরা কোয়ার্টারে অন্তত 10টা দিন থাকতে পারি, কিন্তু যাই হোক কিছু মানুষ থাকে যারা হয়তো মানুষের প্রবলেম বুঝতে চায় না, সেই জন্যে আমাদেরকে এখন কোয়ার্টার খালি করতে হবে। কোয়ার্টার খালি না করলে যে কাগজটা আমাদের প্রয়োজন সেই কাগজটা আমরা পাবো না, আর ওই কাগজটা না আজকেই আমাদের প্রয়োজন, সেই জন্যে এখনই আমাদের ঘর ফাঁকা করতে হবে। তো এখন আমরা কি করব, আমাদের মাথায় তো কাজই করছিল না। কোনো মতে খাবার টাবার সরিয়ে রেখে আমরা এখন কাজে লেগে পড়েছি। এদিকে রূপা আন্টি চলে এসেছে, কোথায় জিনিসপত্র রাখবো, কি করব, সত্যি বলছি কি যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল হয়তো আমি তোমাদেরকে পুরোটা ভাষায় ব্যক্ত করে বোঝাতেও পারবো না। শুধু এটুকুই বলতে পারি, এই মুহূর্তে আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল। আমার অস্বস্তিও লাগছে, বিরক্তিও লাগছে, সেই সাথে নিজেকে ভীষণ অসহায় মনে হচ্ছিল। আমারই এরকম মনে হচ্ছিল, তাহলে মায়ের ওপরে কি যাচ্ছিল সেটা একমাত্র মাই জানে। একটা মানুষ চলে যাওয়ার পর তার যেমন অস্তিত্ব হারিয়ে যায়, তেমনি তার পরিবারেরও কোনো মূল্য থাকে না। সত্যি কথা বলতে আজ যদি অভিজিৎ কাকা না থাকতো আমাদের যে কী অবস্থা হতো সেটা হয়তো আমরা নিজেরাও জানি না। সেই সাথে রূপা আন্টির পরিবারের কথা কি আর বলবো, ওরা যে আমাদের কি পরিমাণে সাহায্য করেছে। ওদিকে কাকা যেমন অফিসিয়ালভাবে সাহায্য করছে, এদিকে ভাই, ভাইয়ের বন্ধু, আন্টি সবাই মিলে একত্রিত হয়ে কাজটা করছে। সত্যি বলছি একটা সময় মনে হয়েছিল কি করে এই ঘরের জিনিসপত্র বের করব, কোথায় বের করব, আর তার থেকেও বড় বিষয় হলো কোথায় বের করে রাখবো। তো অবশেষে আমাদের কোয়ার্টারের সামনেই এই বোনটা এসেছে। এদেরও দুটো কোয়ার্টার, তো একটা কোয়ার্টারে ওরা থাকে আর একটা কোয়ার্টার ফাঁকাই ছিল। তো ওদের কোয়ার্টারের বারান্দায় কিছু জিনিস রাখা হবে আর কিছু জিনিস পাশের আরেকটা কোয়ার্টারে রাখা হবে। এদিকে জিনিসপত্র গোছগাছ করতে করতে অনেক দিনের পুরনো এই কার্ডটা পেলাম, আর এই কার্ডে আমার অনেক পুরনো একটা ছবি লাগানো আছে, যেটা দেখে আমার অনেক পুরনো দিনের কথাও মনে পড়ে যাচ্ছিল। আসলে ওই সময় আমি কৃষ্ণনগরে থাকতাম, গ্র্যাজুয়েশন করছিলাম, আর তখন আমার বাবা আমাকে সারাদিনে যে কতবার ফোন করতো, বাবাই বেশি করতো মায়ের থেকে। তখন আমাদের সম্পর্কটা ছিল অন্যরকম। মাঝে মধ্যে সেই দিনগুলোকে ভীষণ মিস করতাম, আজও করি। মাঝে মধ্যে তো মনে হয় কেন যে বড় হলাম, ছোট থাকলেই বোধহয় ভালো হতো। বড় হওয়ার সাথে সাথে সমস্ত সম্পর্কগুলো কেমন যেন এলোমেলো হয়ে যায়।
এদিকে আমাদের ঘরও পুরো এলোমেলো হয়ে গেছে। একটা ঘর গোছাতে কতটা সময় লাগে বলো তো? তবে আজকে দেখো এক নিমেষের মধ্যে এই ঘরের সমস্ত জিনিস এলোমেলো করে ফেলেছি আমরা। না জানি আমার মা কত দিন ধরে এই জিনিসগুলোকে গুছিয়েছে, নিজের সংসারটাকে সাজিয়েছে, আর সেই সাজানো সংসারটাকে আজ আবার গোটাতে হচ্ছে। আর এটা দেখে যে কী কষ্ট হচ্ছে সেটা হয়তো তোমাদেরকে আমি ভাষায় ব্যক্ত করে বোঝাতে পারবো না। আমারই ভেতরে এতটা কষ্ট হচ্ছে, তাহলে না জানি আমার মায়ের কতটা কষ্ট হচ্ছিল। মা বাবা যখন প্রথম আজিমগঞ্জে এসেছিল জিনিসপত্র নিয়ে, তখন আমি আর মণ্ডলবাবুও এসেছিলাম। প্রথমে যখন আমার বাবা চাকরি পান তখন আমার বাবা নলহাটিতে থাকতেন। নলহাটি থেকে বাবার পোস্টিং হয় আজিমগঞ্জে। একদিন যে হাত দিয়ে মায়ের সংসারের জিনিসপত্র নিয়ে এই ঘরে ঢুকেছিলাম, আজ সেই হাত দিয়েই মায়ের সংসারের সমস্ত জিনিসগুলোকে গোটাতে হচ্ছে। এই সমস্ত অনুভূতির কোনো ব্যাখ্যা হয় না, কাউকে হয়তো বলে বোঝানো যাবে না। যারা কোয়ার্টারে থাকে তারা তো সবসময় চেষ্টা করে যতটুকু প্রয়োজন ততটুকু জিনিসপত্র রাখার। তবে হ্যাঁ, যারা শৌখিন তাদের ব্যাপারটা আলাদা। আমার মায়ের এই সমস্ত ব্যাপারে অতটাও শৌখিনতা নেই, তাও আমার মায়ের ঘরে টুকটাক প্রচুর জিনিস আছে। এদিকে ভাইরা তিনজন মিলে সমস্ত জিনিসই টুকটাক বের করে ফেলেছে ঘর থেকে। তবে আলমারিটা কিছুতেই পারছিল না, কারণ ওটা খুব ভারী। যদিও আমি আর মা ওটা ফাঁকা করে ফেলেছি, তবুও ওদের কষ্ট হচ্ছিল। অবশেষে আমি পাশ থেকে কয়েকজন দাদাকে ডেকে নিয়ে এলাম। তাছাড়া সামনের বোনটা যদি আমাদের আলমারিটা রাখতে না দিত তাহলে আমাদের খুবই সমস্যা হতো, কারণ পাশের যে ঘরটাতে আমরা জিনিসপত্র রাখছি সেখানে আলমারি ঢোকাতে খুবই প্রবলেম হয়ে যেত, কারণ ওনাদের আবার সামনের গেটটা খোলা নেই। আর যে কোয়ার্টারে, মানে এই যে যে কোয়ার্টারে আমি এখন এসেছি, এই কোয়ার্টারের পেছনের গেটটাই শুধু খোলা আছে, বাকি সামনের গেটের চাবিও নেই। আর এই কোয়ার্টারে বর্তমানে কেউ থাকেও না। এখানে যারা থাকতো তারা চলে গেছে রামপুরহাটে, তবে ওনারা এখনও কোয়ার্টারটা ছাড়েনি, যার কারণে আমাদের একটু হলেও সুবিধা হয়েছে। তো মোটামুটি অনেক জিনিসপত্র আমরা নিয়ে এসেছি, হয়তো টুকটাক কিছু জিনিসপত্র আছে, বিশেষ করে রান্নাঘরের কিছু জিনিসপত্র আছে। এদিকে হঠাৎ করেই দুপুরবেলায় যে অফিসটাতে গেছিলাম ওই অফিস থেকে ফোন করেছে আর মাকে বলছে যে কাগজটা নিয়ে যেতে। তো এখন তো অফিস বন্ধ হয়ে গেছে, আমরা তো এটাই ভাবছিলাম, কারণ 6টা 6:30 বেজে গেছে। তো ওনারা বললেন না, অফিস বন্ধ হয়নি, আপনারা কাগজটা নিয়ে যেতে পারেন। তো মা ওদিকে চলে গেছে কাগজ নেওয়ার জন্যে। আর সেই সাথে আমরা আজকে থেকে আবার এই ঘরেই থাকতে পারবো। মানে এতক্ষণ ধরে আমরা যে জিনিসপত্র নিলাম, যে কারণের জন্যে নিলাম, সেটা হলো ওই কাগজটা। এখন কাগজ তো আমাদের দিয়ে দেবে, সেই সাথে আমরা এই ঘরেই থাকতে পারবো। ভেবেছিলাম আমরা পাশের কোয়ার্টারে গিয়ে থাকবো, কারণ এত হয়রানি হয়েছে, তারপরে আর এই কোয়ার্টারে থাকার মতন মানসিকতা ছিল না। কিন্তু পাশের কোয়ার্টারে না জলের ব্যবস্থা নেই, তো আরও সমস্যা হতো। আজকের দিনটা যে আমাদের জীবনের কেমন একটা ভয়ঙ্কর দিন, সেটা হয়তো আমি তোমাদের পুরোপুরি বোঝাতেও পারলাম না। যতটুকু বললাম তার থেকেও পরিস্থিতি অনেক গুণ বেশি খারাপ ছিল।
যাই হোক, সব মিলিয়ে একটা বিষয় বারবার আমার মনে হচ্ছিল, আমার মা বাবার জীবনের প্রত্যেকটা ভয়ঙ্কর দিনের সাক্ষী আমাকেই হতে হয়। কারণ দেখো, দুদিন আগে দাদা বৌদি এসেছিল, তখন কিন্তু এরকম কোনো সমস্যা হয়নি। এর আগেও আমার মা বাবার জীবনে এমন দিন অনেকবার এসেছে, আর সেই সমস্ত দিনের সাক্ষীও না আমাকেই হতে হয়েছে। এখন আমি ঘরটা একটু পরিষ্কার করি, আর ওদিকে মাও ফিরে আসুক, তারপর দুজন আলাপ আলোচনা করব, রাতে কোথায় থাকবো, কিভাবে থাকবো, কোথায় শোবো, রাতে কি খাবো। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night. আর হ্যাঁ, অমৃতার ওপর রাগ করো না গো।